আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কায়কোবাদ রচিত বাংলা আমার কবিতাটি। বাংলা আমার, আমি বাংলার, বাংলা আমার জন্মভূমি। গঙ্গা ও যমুনা, পদ্মা ও মেঘনা, বহিছে যাহার চরণ চুমি। বাংলার হাওয়া, বাংলার জল, হৃদয় আমার করে সুশীতল। এত সুখ শান্তি, এত পরিমল, কোথায় পাবো আর বাংলা ছাড়া? হৃদয় আমার বাংলার লাগি, যে দেশেই থাকে সদা থাকে জাগি। স্বর্গ হতেও শ্রেষ্ঠ সে আমার। বাংলা আমার অমিয় ধারা। বাংলার তরু, বাংলার ফল, বাংলার পুষ্প, বাংলার কমল। মাঠে ঘাটে পথে তটিনী সৈকতে, যে যে দেখে সে আপন হারা। বাংলার নদী কি শোভাশালিনী, কি মধুর তার কুলু কুলু ধ্বনি। দুধারে তাহার বিটুপির শ্রেণী, হেরিলে জুড়ায় হিয়া। বাংলার কুলি, বাংলার চাষি, বাংলার মাটি কত ভালোবাসি। প্রাণের আবেগে যাই সদা ছুটি, যেখানে বাঙালি আছে। বাংলার গল্প, বাংলার গীত, শুনিলে এ চিত্ত সদা বিমোহিত। সুখ দুঃখ সব নিরালা বসিয়া বলি বাঙালির কাছে। বাংলার কাব্য, বাংলার ভাষা মিটায় আমার প্রাণের পিপাসা। সে দেশ আমার নয় গো আপন, যে দেশে বাঙালি নাই। বাঙালির সনে মিশে প্রাণে প্রাণে থাকিব সতত জীবনে মরণে। বাঙালি আমার আপনজন, বাঙালি আমার ভাই। সুখে দুঃখে তারা এসে মোর পাশে, তোষে সদা মোরে মধুর সম্ভাষে। আমিও বাঙালি, তারাও বাঙালি, বাংলা আমার জন্মভূমি। গোধূলি লগনে জগদীশের স্বরে বিদায় লইব জনমের তরে, লুকাইব আমি সন্ধ্যার আঁধারে বাংলা মায়ের ক্রোড়ে।